ইনকলাব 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান তোমায় জানাই স্বাগতম,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম স্বাগতম।
প্রাণপ্রিয় ভাইজান তোমায় জানাই স্বাগতম, প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
এই ধরনের বিল দিয়ে এসেছে কেন্দ্র সরকার, সেটাকে রোধ করার জন্য আগামী দিনে পার্লামেন্টে দলিতের প্রতিনিধি, আদিবাসীর প্রতিনিধি, মুসলিমের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে আমরা পাঠাবো। হবে তো নাকি ভাই? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা আপনাদের কাছে একটা কথা বলবো ভাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি আর অধীর রঞ্জন চৌধুরীকে হাতাহাতি মারামারি করতে? সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, অধীর রঞ্জন চৌধুরী, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, আরো যে সমস্ত নেতারা আছে, একসাথে হাতে হাতে মারামারি কোনোদিন দেখেছেন? দেখিনি, আর আমরা দেখতেও চাই না, তাই তো নাকি? কিন্তু আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমাদের বুথে রহিম কাকা, আপনার শাহাবুদ্দিন চাচা, সনাতন কাকা, রাম কাকা, আরো যে সমস্ত আছে আমাদের বুথে শুধু মারামারি করে মাথা ফাটিয়েছি, মারা গেছি, জেল খেটেছি, কেউ জেলে আছে আর কেউ কবরে গেছে, কেউ নাহলে শ্মশানে দেওয়া হয়েছে, তাই তো? আমি অনুরোধ আপনাদের করব, এই মারামারিটা বন্ধ করতে হবে। দাদা দিদিদের কথা শুনে তো মারামারিতে জড়িয়ে পড়লেন, দলুয়া খাকির কথা বুঝতে পেরেছেন তো? দলুয়া খাকিটা বুঝুন, যারা বাড়িতে আগুন লাগিয়েছিল তারা এখন কোথায়? যাদের বাড়ি আগুন লাগালো তারা ধ্বংস হলো। যারা আগুন লাগিয়েছে সবাই কিন্তু এখন অ্যারেস্ট হয়নি, কিন্তু লিস্টে নাম লেখা আছে। আগুন লাগানো মারাত্মক কেস, সহজে জামিন পাবে না, শাস্তি বহুত ভয়ঙ্কর। কিন্তু যারা অ্যারেস্ট হয়েছে তাদের খোঁজ নিয়ে দেখুন তো, তাদের বাড়িগুলো ধ্বংস হলো। বা ওই দিনকে তৃণমূলের উপপ্রধান না প্রধানকে গুলি করে মেরেছিল তো, সে যেই দলেরই হোক না কেন, তার বাড়িটাও ধ্বংস হলো। যারা খুন করলো তারাও ধ্বংস হলো। এই যে খুন খারাপির রাজনীতিতে ক্ষতি কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে। সুজন চক্রবর্তীরও ক্ষতি হচ্ছে না, মোহাম্মদ সেলিমেরও ক্ষতি হচ্ছে না, অভিষেক ব্যানার্জিরও ক্ষতি হচ্ছে না, শুভেন্দু অধিকারীরও ক্ষতি হচ্ছে না, দিলীপ ঘোষেরও ক্ষতি হচ্ছে না, কুণাল ঘোষেরও ক্ষতি হচ্ছে না, অধীর রঞ্জন চৌধুরীরও ক্ষতি হচ্ছে না। ক্ষতি কার হচ্ছে? এই চটে বসে থাকা লোকের। আমি অনুরোধ করবো এই চটে বসে থাকা লোকেদেরকে, অনেক লড়াই করেছেন 75 বছর ধরে আপনার দাদুরা তাদের দাদুদের হয়ে গুলামতি করেছে, মারামারি করে তাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। আপনার বাবারা ওই দাদুর ছেলে অর্থাৎ তার বাবা তার ছেলেদেরকে তার ছেলেদের হয়ে লড়াই করে পার্লামেন্টে পাঠিয়েছে। এখন আপনাদের হাতে দায়িত্ব তুলে দিচ্ছে, তার ছেলেগুলোর হয়ে লড়াই করে পার্লামেন্টে যাবে। আর জয়নগরের লোকেরা সেন্ট্রাল জেলে থাকবে, বারুইপুর সেন্ট্রাল জেলে গিয়ে কেস খেয়ে জেলের মধ্যে থাকবে। আর নেতার ছেলে নেতা হবে, তার ছেলে নেতা হবে, তার পুতাও নেতা হবে। এটা হতে দেওয়া যাবে না ভাই।
এটা আমি আপনাদের বক্তব্য, এই মারামারি বন্ধ করতে হবে। বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও শুনে যান ঠান্ডা। ভাই, লড়াই কি মোহাম্মদ সেলিম সাহেব করে? এই করে। মমতা ব্যানার্জি লড়াই করে? শুভেন্দু অধিকারী লড়াই করে? অধীর বাবু লড়াই করে? লড়াইটা চোটে থাকা বসে যারা বসে আছেন তারা লড়াই করছে। আর বাঁচছে কারা? সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, অধীর বাবু, অভিষেক বাবু, মমতা দিদি, এরা বাঁচছে। আর কারা শ্মশান কবরস্থানে যে মরছে? আপনার আমার বাড়ির সদস্যরা। তাই অনুরোধ করব, যার যে দল ভালো লাগবে করবেন। আমি আশা করব খামচিহ্নের পক্ষে ভোট দেবেন, না ভোট দিলেও আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। কিন্তু একটা অনুরোধ আপনাদেরকে, এটা মাথায় নিয়ে চলুন যে নেতাদের চক্রে পড়ে আপনি আপনার পাড়া প্রতিবেশীর যে সম্পর্ক নষ্ট করবেন না। ভোট আসবে, ভোট যাবে, নেতা আছে, নেতা যাবে, কিন্তু আপনি দীর্ঘ বছর ধরে দেশ স্বাধীনতার আগে থেকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল আপনার কাকা, আমার চাচা, আমার কাকা আপনার চাচা মিলে সেই সম্পর্ক হয়ে আসছে। এই নেতাদেরকে শুধু পার্লামেন্টে পাঠানোর জন্য মারপিট হানাহানিতে আমরা জড়িয়ে পড়ব, একদম করবেন না। অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন, একে অপরকে সম্মান দিয়ে রাজনীতি করবেন এবং ওপর নেতৃত্বকে দেখবেন তারা কি করছে, তাদের লড়াইটা দেখবেন মাইকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে লড়াই, তারা হাতাহাতি লড়াইয়ে জড়ায় না। তাই আপনারাও কেন হাতাহাতি লড়াইয়ে জড়াবেন? মায়েদের বলবো, আপনাদের বাড়ির পুরুষ সদস্যদেরকে আপনারা বোঝাবেন, কই তো অভিষেক ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর এত লড়াই, তোর তো হাতাহাতি লড়তে একবারও দেখিনি। হ্যাঁ, কোনোদিন দেখেছেন হাতাহাতি লড়তে? তাহলে তুমি কেন ওর সাথে গিয়ে লড়াই করছো? এটা বলতে হবে। ভাইদেরকেও বলবো, বাপেদেরকেও বলবো, এটা মাথায় রেখে চলুন। আমাদের মধ্যে লড়াই করে বিভাজন করে ওরা ভোট নিয়ে মন্ত্রী হবে, এমপি হবে, এমএলএ হবে, আর আমরা শোষিত, বঞ্চিত, নিপীড়িত হচ্ছি। আমরা যদি এক থাকি, আমরা যদি এক থেকে আমাদের আওয়াজ তুলি, আমাদের অধিকার আমাদের বাড়ির দরজায় চলে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নেন। পরিশেষে আমি প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রচেষ্টাতে, তাদের সহযোগিতাতে আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সফল হয়েছেন। যে সমস্ত মিডিয়ার বন্ধুরা এখানে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। কারো কোনো কোশ্চেন থাকলে ওখান থেকে করবেন, আমি এখান থেকেই বলবো, এখানে ঢোকার প্রয়োজন নয়। এবং দর্শক বন্ধু যারা এসেছিলেন, আইএসএফ এ যারা শুভাকাঙ্ক্ষী যারা এসেছিলেন, তারা যেতে যেতে একটা বার্তা দেবো, এটা মাথায় নিয়ে বাড়িতে যাবেন যে আপনারা বাড়িতে গিয়ে 10 জন করে দায়িত্ব নিন। মায়েদেরকে বলবো, যেখানে পুকুর ঘাটে গিয়ে বা কলে গিয়ে যেখানে উঠা বসা করবেন, মহিলা সমাজ একসাথে বসে যেখানে গল্প গুজব করেন, বাপ ভাইরাও চায়ের দোকানে যেখানে গল্প গুজব করেন, একটাই কথা বলবেন, অনেকবার হয়েছে, অনেককে বিশ্বাস করেছি, অনেককে ভরসা করেছি, 17 বার অনেকের কথাই ভরসা করে আমরা পার্লামেন্টে পাঠালাম, আমাদের কথা কেউ রাখলো না, আমাদের কথা কেউ বললো না, আমাদের দুঃখের কথা কেউ শুনলো না, একবার নওশাদ সিদ্দিকী ভাইজানের কথাকে ভরসা করে মেঘনাথ বাবুর পক্ষে ভোট দিয়ে জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে একবার আমরা অন্তত টেস্ট করে দেখি মেঘনাথ বাবু মানুষের জন্য কতটা করবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য কতটা সোচ্চার হয়, মানুষ আমাদের অধিকার কতটা পার্লামেন্টে বলে, সেটা আপনারা একবার দেখে নেবেন। আর একটা কথা, বছরে 5 কোটি টাকা পায় একটা এমপি লটের, একটা এমপি ল্যাডের টাকা, 5 বছরে 25 কোটি টাকা। সেই 25 কোটি টাকা যেমন আপনাদের স্বার্থে খরচ করবে, কোনো কাটমানি সেখানে হবে না। সাথে সাথে আরো বেশি কি করে টাকা নিয়ে এসে এবং সুন্দরবনের ওই বাঁধ লাগোয়া এলাকাতে যেটাতে মাটির বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণ করে রেখেছে, ওটার পরিবর্তে কংক্রিটের বাঁধ নির্মাণ যাতে করা যায়। প্রতি বছরে ঝড় আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, সেই বাঁধ ভেঙে গিয়ে রামের বাড়িতেও পানি ঢোকে, রহিমের বাড়িতেও পানি ঢোকে। কিন্তু দুঃখের বিষয়, সুকান্ত বাবুরা রাম রহিমকে আলাদা করে ভোটের ফায়দা নিতে চায়, মমতা ব্যানার্জিরা আমরা ওরা করে ভোটের ফায়দা নিতে চায়, কিন্তু যখন নোনা পানিটা রাম রহিমের বাড়িতে আসে কোনো দাদা দিদি দেখা যায় না। তাই আগামী দিনে পার্লামেন্টে গিয়ে বাঁধ যাতে বিজ্ঞানসম্মতভাবে কংক্রিটের অর্থাৎ সিমেন্টের বাঁধ নির্মাণ করা যায়, তার আওয়াজ যেমন আমি বিধানসভার মধ্যে তুলছি, এই আওয়াজটা পার্লামেন্টে পৌঁছাতে আমাদের মেঘনাথ বাবুকে আপনারা ভোট দিন, আওয়াজ পার্লামেন্টে যাবে। আগামী দিনে কংক্রিটের বাঁধ এই সুন্দরবন উপকূল প্রত্যন্ত এলাকার অঞ্চলগুলোতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমাদের লড়াইয়ের ফলে। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারীকে ভালোবেসে, দিলীপ ঘোষকে ভালোবেসে, সুকান্ত মজুমদারের উপরে ভরসা করে তৃণমূলের অত্যাচারে যে সমস্ত ভাইরা বিজেপিকে ভোট দিয়েছিল তারা আক্রান্ত হলো। কিন্তু দুঃখের বিষয়, সুকান্ত মজুমদার কুণাল ঘোষের সাথে বসে কেক কাটছে। কাটেনি ভাই? কাটেনি? মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু অধিকারীকে চা খাচ্ছে, আর এখানে বিজেপির কে যারা তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য ভোট দিয়েছে তারা আক্রান্ত হচ্ছে। ও কাজ আমরা করি না। আমরা ওই দিনই মমতা ব্যানার্জির ডাকে গিয়ে চা খাবো, যেই দিন বুথের স্তরে এই উত্তর কেদুয়া এলাকার চায়ের দোকানে আইএসএফ এর নেতৃত্ব, বিজেপির নেতৃত্ব, তৃণমূলের নেতৃত্ব, সিপিএম এর নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব, আরো যে রাজনৈতিক দলের নেতৃত্বরা আছে একসাথে বসে চা খাবে, মারামারি হানাহানি করবে না। সেই দিন এসি রুমে বসে মমতা ব্যানার্জির সাথে চা খাবো প্রয়োজনে। জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ভোট দিল, অত্যাচারিত হলো, আর ওখানে শুভেন্দু বাবু অ্যাসেম্বলি হাউসের মধ্যে চা খাচ্ছে। তাই বলবো একটু সজাগ হন, যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে থেকে মুক্ত দিতে পারবে বিজেপি অর্থাৎ বড় ফুল, তারাও ভুল করছেন। আসুন খামের আশ্রয়স্থলে, খামের ছায়াতলে আসুন। খাম এমন একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, আপনি দলিত, আপনার উপরে অত্যাচার হলে এক বলিষ্ঠ কণ্ঠে যেমন কথা বলবো, আপনি আদিবাসী, আপনার উপরে অত্যাচার হলে সেই বলিষ্ঠ কণ্ঠে কথা বলবো। আপনি মুসলিম, আপনার উপরে অত্যাচার হলে একই বলিষ্ঠ কণ্ঠে কথা হবে। খাম একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, এই প্ল্যাটফর্মে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মুসলিম সহ যারা আছেন তাদের অধিকারের কথা নিয়ে আমরা বলছি। এই বলাটাই শাসক ভয় পাচ্ছে, সেই জন্য আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আসুন, কোন রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। কোনো বিভাজনের রাজনীতি করার কারো খাদে পা দেওয়ার দরকার নাই। এগিয়ে আসুন, আগামী জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান আপনার ছেলের ভবিষ্যৎ। এবং সাথে সাথে ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা নিয়ে এসেছে, দলিতের ছেলেটা, আদিবাসীর ছেলেটা, মুসলিম গরিবের ছেলেটা আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। যার বাবার টাকা আছে সে তার ছেলেকে পড়াতে পারবে।